ডক্টর মিজানুর রহমান আজহারী ইনি আসবেন কিনা এই ব্যাপারে একটি ধূম্রজাল তৈরি হয়েছে, বিভিন্ন জনে বিভিন্নভাবে বলছেন। আপনারা জানেন ঐতিহাসিক প্যারেড ময়দানে একত্রিশে জানুয়ারি মিজানুর রহমান আজহারীর প্রোগ্রাম থাকার কারণে উনি আমাদের এই মাহফিলে যোগদান করতে পারছেন না। সালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দেশবাসী, আমাদেরকে যারা এই মুহূর্তে আমাদেরকে যারা দেখছেন দেশের ভিতরে এবং বাহির থেকে, সকলকে আমরা মোবারকবাদ জানাই। আপনারা ইতিমধ্যে দেখেছেন আমাদের আড়াইবাড়ী দরবার শরীফের যেই ছিয়াশিতম ইসালে সাহাবের মাহফিল, এর কার্যক্রম আমাদের পুরোদস্তুর এগিয়ে চলেছে। ইতিমধ্যে আমাদের কার্যক্রমের প্রায় আমরা আশা করছি প্রায় ষাট ভাগ সম্পন্ন হয়েছে আল্লাহর মেহরবানি। এই এখন আমাদের ছাত্ররা এবং আমাদের সমস্ত শিক্ষক মণ্ডলী আমার পাশে আছেন, আমাদের মাদ্রাসার সম্মানিত ভাইস প্রিন্সিপাল, আমাদের পাশে আছেন ডক্টর ওসমান গনি সহ আমাদের বাংলা সহকারী অধ্যাপক শাহজাহান সাহেব, আমাদের অন্যান্য শিক্ষক মণ্ডলী, আমাদের যে কার্যক্রম ভালোভাবে সহযোগিতা করছেন আমাদের মাওলানা বাকিবিল্লাহ এবং মাওলানা আশরাফুদ্দিন সহ আমাদের সমস্ত প্রভাষক শিক্ষক মণ্ডলী, ইংরেজি প্রভাষক আছে আমাদের আনোয়ার সাহেব, আমাদের সকল ছাত্ররা আমাদের এই সার্বিক সহযোগিতা করছে। আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাই যারা আমাদের এই মাহফিলের ব্যাপারে আপনারা সার্বিক সহযোগিতা করছেন, দোয়া করছেন দেশের বাইরে থেকে। ইতিমধ্যে আপনাদেরকে একটা ইনফরমেশন জানানো দরকার। আপনারা জানেন এই আমাদের এই মাহফিলে আমাদের যে একত্রিশে জানুয়ারি জুমাবার দুই হাজার পঁচিশ সালের এই মাহফিল, আমাদের এই মাহফিলের ব্যাপারে আপনারা জানেন ইতিমধ্যে এই ডক্টর মিজানুর রহমান আজহারী ইনি আসবেন কিনা এই ব্যাপারে একটি ধূম্রজাল তৈরি হয়েছে, বিভিন্ন জনে বিভিন্নভাবে বলছেন। আপনারা জানেন ঐতিহাসিক প্যারেড ময়দানে একত্রিশে জানুয়ারি মিজানুর রহমান আজহারীর প্রোগ্রাম থাকার কারণে উনি আমাদের এই মাহফিলে যোগদান করতে পারছেন না। তারপরেও আপনারা জানেন ইতিমধ্যে আপনাদের কাছে আমরা মেসেজ পৌঁছিয়েছি, দেশবরণ ওলামায়ে কেরাম সৈয়দ কামাল উদ্দিন জাফরি, এরপর আমাদের শেখ আহমদুল্লাহ, এম হাসিবুর রহমান, প্রিন্সিপাল হাফিজুর রহমান এবং আমাদের মোস্তাক ফৈজি পীর সাহেব, আমাদের মুহাদ্দিস নুরুজ্জামান এবং আল্লাহ রসুলের ভাতিজা সহ আমাদের আরও অন্যান্য ওলামাই কেরাম কিন্তু মাহফিলে আসবেন। অনেক বড় বরেণ্য ওলামাই কেরাম, সারসিনার পীর সাহেব উনিও আসবেন আমাদের মাহফিলে। আপনারা জানেন আরিফ বিল্লাহ সিদ্দিকী উনি আসবেন। আল্লাহর মেহরবানি, দেখবেন যে আপনারা খুব খুশি হবেন আমাদের এই মাহফিলের আয়োজন দেখে। আমরা আশা করছি এই মাহফিল সুন্দর হবে, সার্থক হবে। আমাদের এই দরবারের পক্ষ থেকে, মাদ্রাসার পক্ষ থেকে আমি আপনাদের সকলকে, আমাদের শিক্ষক মণ্ডলী এবং ছাত্রদের পক্ষ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। আপনারা জানেন যে আমাদের এই মাহফিলের কার্যক্রমে যে খুব দ্রুত এগিয়ে চলেছে, এটা আপনাদের দোয়া। একত্রিশে জানুয়ারি যেন আমাদের এই মাহফিলে আবহাওয়া যেন ভালো থাকে, সুন্দর থাকে, এর জন্য আপনাদেরকে দোয়া করি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন আমাদের মাহফিলটা যেন সুন্দর হয়। আর আমি আমার সমস্ত ছাত্র এবং শিক্ষকদের সকলকে ধন্যবাদ জানাই যারা আমাদের কার্যক্রমে সহযোগিতা করছে। ইতিমধ্যে দেখছেন আমাদের পরিচ্ছন্নতা পরিচ্ছন্নর কার্যক্রম ইতিমধ্যে শেষ হয়েছে। আমাদের বিভিন্ন শিক্ষকদের, ছাত্রদের আলাদা আলাদাভাবে আমরা আজকে দায়িত্ব দিয়ে দিয়েছি। আমি আজকে ধন্যবাদ জানাই আমাদের প্রিয় ছাত্র যে মোশাররফকে, যে আমাদের আজকের এই সাথে থেকে আমাদের রিপোর্ট সংগ্রহ করছে, তাকে ধন্যবাদ। আমাদের শিক্ষক মণ্ডলীকে ধন্যবাদ। এই দরবারের পক্ষ থেকে যারা আছেন, আপনারা জানেন এই দরবারের পীর সাহেব জনাব গোলাম গোলাম খাবির সাইদি, ইতিমধ্যে আমাদের গোলাম কবির সাইদি, উনি জানেন উনি খুব অসুস্থ অবস্থায় আছেন, ওনার জন্য আপনাদের সকলের কাছে দোয়া চাই দেশবাসী, উনি খুব অসুস্থ। এবং গোলাম কিবরিয়া সাইদি উনিও দেশে এসেছেন, গোলাম হাদি সাইদি যিনি বিদেশে আছেন উনিও আমাদের এই মাহফিলের খবর রাখছেন। সকলকে ধন্যবাদ জানাই পরিবারের পক্ষ থেকে, মাদ্রাসার পক্ষ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ। সকলকে দাওয়াত রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।